এই কথা বল, কি নাম?
নন্দিনী।
হ্যাঁ, পুরুষ না মহিলা?
নন্দিনী। মহিলা।
জোরে কথা বল, পুরুষ না মহিলা?
মহিলা।
কয়জন আসছস?
আমি একাই।
একাই? কতদিন ধরে?
27 দিন ধরে।
কতদিন?
27 দিন।
27 দিন ধরে। তার শরীরে কি পছন্দ করে আসছস নাকি কেউ পাঠাইছে? এই কথা বল, পছন্দ করে আসছস নাকি কেউ পাঠাইছে? হ্যাঁ, জোরে বলতে হবে। কেউ পাঠাইছে নাকি পছন্দ করে আসছস? হ্যাঁ হ্যাঁ, জোরে কথা বল। দেখি আপনার মোবাইলটা দেন তো, ডাটা অন করে। এটা না, ডাটা অন নাই, দেখুন যেন ওটা তো আসেনি। এই কেউ পাঠাইছে নাকি পছন্দ করে আসছস?
আমরা কারো শরীরে পছন্দ করে আই না।
বুঝে নাই কথা, জোরে বলতে হবে।
আমরা পছন্দ করে আই না।
পছন্দ করে আসছ না?
আমল করে আমল করে যে নামে দেয় আমরা হ্যাঁ নামে আই.
হ্যাঁ, কি করে পাঠাইছে?
আমল করে আম করে ইয়া করে, তারপরে যে নামে ইয়া করে সারে আমরা হ্যাঁ শরীরে আই.
এর শরীরে আসস, তাহলে এই মহিলার শরীরে তোদেরকে পাঠাইছে নাকি?
হ।
হ্যাঁ, তুই
হ। তোর কি হয়? এই তোর কি হয়? তুই এমন কথা কি লেগে আমার লাগে আমার সাইডে দে, তোর কপালটা খারাপ হইব নাইলে দেখিস।
হ্যাঁ, সাইরা দিব? কেন সাইরা দিব? কেন সাইরা দিব? হ্যাঁ, তুই আমার রোগীকে কষ্ট দিচ্ছস, আবার বেয়াদবি করতেছস কেন এখন?
তোর খারাপ হইব।
হ্যাঁ,
আমারে তোর ভালো হইলে তুই সাইডা দে।
তুই এই রোগীকে কষ্ট দিচ্ছিস কেন? আবার আমাকে হুমকি দিচ্ছিস? হ্যাঁ, কেন কেন এমনটা করতেছিস?
আমারে পাঠাইছে, আমি এর শরীরে আইসে, আমার ক্ষতি, আমার কাজই ক্ষতি করা।
তোর কাজে ক্ষতি করা। কে পাঠাইছে তোকে?
তুই কর তো, তুই হুনার কেডাই?
হ্যাঁ, তুই যদি না বলস তাহলে তোর মানে শরীরের প্রত্যেকটা জায়গায় এখন আমি আল্লাহর হুকুমে আগুন ধরিয়ে দিব।
তুই হুনার কেডাই? আমি তোর ইয়া ভয় পাই না।
দেখ কেমন লাগে।
আমি কি তোর কোনো ক্ষতি করছি?
হ্যাঁ, আমার ক্ষতি করস নাই, কিন্তু আমার রোগীর তো ক্ষতি করছ।
আমি তোর কোনো ক্ষতি করছি? তাইলে তুই এমন করতেছ কি লিগা?
আমার রোগীর তো ক্ষতি করছ। হ্যাঁ, রোগীর কি ক্ষতি করস নাই তুই?
আমি রোগীর শরীরে দুইবার আইছি ওই।
দুইবার আসছিলে, এসে কি করছ?
এসে কি করবো? শরীরে তাবিজ আসছিল, আমি পুরা ইয়া করতারি না।
পুরা ক্ষতি করতে পারস না? হ্যাঁ, তাহলে তুই জানোস না এই রোগীর শরীরে আসলে যে আমি তোকে মেরে ফেলবো?
যা আমরাও আই না, আমগোর আনায়।
তোদেরকে আনায়। তুই কি একাই আসস নাকি আর কেউ তোর সাথে আসে?
আমি একাই।
একাই আসস? তুই কোন ধর্মের?
আমার কোনো ধর্ম নাই, আমার যাই যেটা করে আমি এটাই করি।
বা তুই নাস্তিক নি? হাই, কথা বলস না কেন? তুই কি নাস্তিক?
হ্যাঁ, তোর কোনো ধর্ম নাই?
না।
তোদের কোনো আল্লাহ নেই?
না।
নেই?
না।
হ্যাঁ, কষ্ট হচ্ছে খুব? খুব কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
আমারে সাইরা দে কইতাছি।
তোকে সাইরা দিব। কেন সাইরা দিব? কেন সাইরা দিব? তোকে কি আমি বন্দি করছি ছাড়ার জন্য নাকি? এখন বল, সুন্দরভাবে যদি কথাবার্তা বলস আমার সাথে আদব কায়দা বজায় রেখে, তাহলে তোর জন্য ভালো কোনো সিদ্ধান্ত আসবে। আর যদি বেয়াদবি করার চেষ্টা করস এবং মিথ্যা কথা বলার চেষ্টা করস, তাহলে একদম জাহান্নামে পাঠিয়ে দেবো এই মুহূর্তে।
আমারে তুই ডর দেখাইস না।
ঠিক আছে, জবাই করে ফেলবো। এক নাম্বার কথা, তোকে কারা পাঠাইছে বল? কারা পাঠাইছে? কথা বুঝোস নাই? কারা পাঠাইছে? এই কেন পাঠাইছে এই মহিলার শরীরে? কেন? কথা না বললে গলায় ফাঁস দিয়ে দিব, দেখ কিরকম লাগে। এ আল্লাহ, এই দুষ্ট জিনের গলায় জাহান্নামের অগ্নিকাণ্ড পাড়িয়া দিন, ফাঁস লাগাইয়া দিন।
কইতাছি।
বল, কেন পাঠাইছে তার শরীরে?
তার ক্ষতি করার লিগে।
হ্যাঁ,
তার কোনো রকম কোনো কাজে ইয়ে হইতো না, লেখাপড়া করতে না,
কি হইতো না? লেখাপড়া করতে পারতো না। আর কেন?
তার আর কোনো বিশেষ কারণ নাই।
হ্যাঁ, আর কোনো বিশেষ কারণ নাই?
আর কোনো বিশেষ কারণ নাই। না।
মানে এই মহিলার শরীরে পাঠানোর কয়টা কারণে পাঠাইছে বল, এক এক করে বল।
দুইটা।
হ্যাঁ, দুইটা কারণ।
দুইটা।
কি কারণ?
একটা হচ্ছে লেখাপড়া করতে না, আরেকটা হচ্ছে কোনোদিন বিয়া হইতো না।
হ্যাঁ, বিয়ে হইতো না, ওই মহিলা যাতে কোনোদিন বিয়ে না হয় এবং লেখাপড়া যাতে না করে, এই জন্য।
আমার তুই সাইডে দে।
কেন ছাড়বো? এখন বল, তুই কি কি ক্ষতি করছস তার শরীরে? সে গিট দিছ,
না, আমি আসলে লাইতে দি না বাবা কইয়া।
বালা করে আইতে পারস না, কারণ
শরীরে তাবিজ আছে।
তাবিজ। তাবিজ কে দিছিল জানস? কে দিছে জানস?
না।
তুই জানস না?
না।
আচ্ছা ঠিক আছে, এখন বল কে পাঠাইছে তোকে? ক্ষতি তো দুইটা বুঝলাম, বিয়ে হতে দিবে না এবং পড়াশোনা করতে দিবে না এই মেয়ে লোককে, এটা বুঝছি। এখন বল কে পাঠাইছে তোকে, কে পাঠাইছে বল। বলে ফেল, না হলে মেরে ফেলবো। চাপ দিব, চাপ দিব।
না।
হ্যাঁ বল, কে পাঠাইছে?
না। আসমা।
আসমা পাঠাইছে। শুধু কি সে একাই পাঠাইছে নাকি তার সাথে সহযোগী আছে কেউ?
তার সাথে আরো দুইজন আছে।
কে কে? তারা কি পুরুষ না মহিলা?
হ্যাঁ,
আসমার জামাই আর আসমার মাইয়া।
আসমার জামাই এবং আসমার মাইয়া, এই টোটাল তিনজন।
হ্যাঁ,
কোন কবিরাজ দিয়ে পাঠাইছে?
কোন কবিরাজ না, হাটা নিজে ইয়া করতারে।
এরা নিজেই পারে, এগুলো তারা নিজেই করে।
হ্যাঁ, আমার সাইডা দে, আমি কইয়া দিছি এলা।
হ্যাঁ হ্যাঁ, কেন ছাইড়া দিব?
আমি তো তোর কোনো ক্ষতি করি নাই।
আসমার স্বামীর নাম কি?
অভাব,
ওয়াহাব।
আমি তোর কোনো ক্ষতি করি নাই, আমার তুই সাইডা দে।
মাইয়ার নাম কি?
স্বপ্ন,
স্বপ্না। আচ্ছা, এই পরিবারের, এই রোগীর পরিবারের আর কারো কি ক্ষতি করতেছে তারা?
আর কোনো ক্ষতি করে নাকি আমি জানি না। আমার যেটা কাজ আমি সেটা করবো।
তুই জানিস না? কি করবি তুই?
আমার সাইডা দে কইতাছি, আমার সাইডা দে।
হ্যাঁ, কি করবি বল, কি করবি বল? হ্যাঁ, তোকে কি,
এই তুই আমার কি দিছ এটা?
হ্যাঁ
তুই আমার কি দিছ?
কি দিছি মানে তোকে আমি জিনজিল দিয়ে বাঁধছি, জাহান্নামে জিনজিল দিয়ে তোকে বাঁধছি, বেঁধেছি, ঠিক আছে? কোরআন চিনস? কোরআন, আল্লাহর নাম শুনছস?
না না,
কিছু শোনস নাই?
আমার তুই সাইডা দে।
তোর বয়স কত
আমার বয়স আমি জানি না।
তুই জানোস না? কারণ কারণ কি? কারণ কি? কেন জানোস না?
আমার তুই সাইডা দে, আমার তুই সাইডা দে।
হ্যাঁ, তোকে কি সাইরা দেওয়ার জন্য কি আমি বন্দি করছি নাকি? আর কোনো কথাবার্তা আছে? তোকে বাঁচানোর জন্য কি কেউ আসবে এখন?
না না
হ্যাঁ, তোকে মেরে ফেললে কেউ বাঁচানোর জন্য আসবে না?
না,
কারণ কারণ কি?
কেউ আসবে না।
হ্যাঁ,
আমরা একজন একজন আনে, আমরা একজনই আই, আমার লাগার কেউ নাই।
একদম। আচ্ছা, এই মুহূর্তে পৃথিবীর কোন প্রান্ত থেকে আমাদেরকে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এবং এই দুষ্ট চালান জিন যাকে তা এই মহিলার শরীরে চালান দিয়ে পাঠানো হয়েছে, আমরা এই জিনকে এখন ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে জবাই করে ফেলবো আল্লাহর কোরআন দিয়ে। আপনারা কি চান, তাকে আমরা কি জবাই করবো কিনা একটু কমেন্ট করে জানাবেন।
আমি কি তোর কোনো ক্ষতি করছি?
তুই আমার ক্ষতি করবি কেন?
তাইলে তুই আমার শাস্তি দিছ কি লেগা?
অবশ্যই শাস্তি দেবো। তুই আমার, সে হচ্ছে একজন মানুষ, মানুষের শরীরে তুই কেন আসবে?
কি লেগা দিতেছ তোমার শাস্তি তুই?
কেন আসবে তুই? কেন আসবে? হ্যাঁ, কেন আসবে?
আমি কি তোর কোনো ক্ষতি করছি?
হ্যাঁ, অবশ্যই ক্ষতি করছো, তুই রোগীর ক্ষতি করছো, রোগীর ক্ষতি করছো, তো এটা আমার ক্ষতি।
আমি তোর কোনো ক্ষতি করছি? আমি তোর কি ক্ষতি করছি? রুগীর তোর কি হয়?
হ্যাঁ, রোগী আমার রোগী, পৃথিবীর যে কোনো প্রান্তের রোগী সে হচ্ছে মানুষ, আর মানুষকে সহযোগিতা করা এটা হচ্ছে আমার ধর্ম।
রুগীর ক্ষতি করছি তোর কি?
কথা বুঝোস নাই?
দেখ আমার অনেক কিয়া লাগতেছে, তুই আমার সাইডা দে।
কি লাগতাছে?
তুই আমার আশেপাশে কি দিছ?
হ্যাঁ, তোর শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিচ্ছি আমি, গলায় আরো চাপ দেই।
না, আমি তোর কোনো ক্ষতি করি না, তুই কেন আমার ক্ষতি করতে হত?
কেমন লাগে দেখ। বয়স কত তোর? বয়স কত তোর? হ্যাঁ, কথা বলস না কেন? বয়স কত? হ্যাঁ,
আমার বয়স 30।
বয়স 30। তাইলে তো তুই কচি জিন। হ্যাঁ, কেমন লাগে একটু ব্যাখ্যা করে বুঝা আমাদেরকে, কেমন লাগতেছে তোর? হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে তোর একটু ব্যাখ্যা করে বুঝা আমাদের।
দেখ তুই আমার সাইরা দে, আমি তোর কোনো ক্ষতি করি নাই, আমি তোর কোনো ক্ষতি করি নাই।
হ্যাঁ, বারবার এই কথা বলতেছিস কেন? তুই কি আমার ক্ষতি করতে পারবে নাকি?
বাড়ির
তুই বারবার বলতেছিস আমার ক্ষতি করবে, তুই আমার ক্ষতি করার তো যোগ্যতা আছে নাকি? হেই গর্দভের দল,
ভিতরে আর কারো ক্ষতি করে নাই।
আর কারো কোনো ক্ষতি ওই ওরা কি করতেছে? আসমা, আসমার স্বামী ওয়াহাব, আর মাইয়ার নাম কি বলছিলে?
স্বপ্ন।
স্বপ্না। এই তিনজন মিলিয়া জিন পাঠাই দে, তোকে পাঠাই দে নাকি?
হ্যাঁ, আমি অন্তরে সব করে দিছি, তুই আমার সাইরা দে।
হ্যাঁ, না, তোকে সাইরা দিলে তো তারা আবার তোকে পাঠাবে, বুঝস নাই কথা?
বাড়ির ভিতরে তাবিজ আছে।
বাড়ির ভিতরে কি তাবিজ আছে?
আমি জানি না, আমি জানি না।
বলবে না? তাহলে আমি এখন এই মুহূর্তে অপারেশন করে ফেলবো। অপারেশন বুঝস? এই অপারেশন বুঝস? কথা বুঝস নাই?
দেখ আমার অনেক কি লাগছে, আমার তুই সাইরা দে।
আচ্ছা শুন, তো তুই বলছস কোন তোর কোনো ধর্ম নাই, তাহলে মারা গেলে এই মুহূর্তে তুই জাহান্নামে যাবে, এটা জানো?
হেটা আমারটা তোর ইয়া করন লাগতো না, হেটা আমারটা তোর ইয়া করন লাগতো না, না না,
হ্যাঁ, তুই মুসলমান হবে? হবে না। মুসলমান হলে তো মারা যাওয়ার পরে তুই জান্নাতে যাওয়ার সুযোগ আছে, দরকার নাই।
আমার জানার দরকার নাই, না,
কারণ কারণ কি রে?
কারণ নাই, আমি কারণ নাই,
হ্যাঁ, মানে তুই জান্নাতে যাইতে চাস না, জাহান্নামে যাইতে চাস।
না, আমি জানো মূল্য আমি যাব।
আচ্ছা, এখন তোকে এই যে হালকা একটু জাহান্নামে শাস্তি দিচ্ছি, বিসমিল্লাহ। এই দুষ্টামি করবে না। কেমন লাগে রে? একদম শ্বাস বন্ধ করে দেব, শ্বাস বন্ধ করে দে, বিসমিল্লাহ, বন্ধ করে দিব। কেমন লাগে? হ্যাঁ, হে আল্লাহ, এই জাহান্নামী জিনের শরীরে আরো তীব্র থেকে তীব্র আযাব আর গজব নাজিল করুন। কেমন লাগে? হ্যাঁ বল, কেমন লাগে? কথা বুঝোস নাই?
তুই না বেলে মানুষের শান্তি দেস, মানুষের ইয়া উপকার করস, তাহলে তুই আমার এমন করতে সত্যি লাগিয়া।
হ্যাঁ, আমি তো মানুষকে উপকার করি, তোকে তো উপকার করবো না।
হ্যাঁ,
তোকে তো সালান মারছে, সালান পাঠাই দে, তাই না? তোকে তো ক্ষতি করার জন্য পাঠাই যে, তুই নিজেই স্বীকার করলে।
তোর কি আল্লাহর ভয় নেই, জাহান্নামের ভয় নেই?
না।
এই মুহূর্তে এই যে আযাবগুলো হচ্ছে, এর থেকে কোটি কোটি গুণ বেশি, লক্ষ কোটি গুণ বেশি আযাব তোকে দেওয়া হবে জাহান্নামের মধ্যে। আর তুই হচ্ছে জাহান্নামের ওয়ারেন্ট প্রাপ্ত আসামি, ঠিক আছে? এই মুহূর্তে আমি তোকে জাহান্নামের টিকিট দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। কেমন? যেহেতু তুই মুসলমানও হবে না এবং তুই আল্লাহকেও ভয় পাস না, জাহান্নামকেও ভয় পাস না, তুই বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছিস আমাকে, তাহলে তোর তো আর বেঁচে থাকার কোনো অধিকার নেই দুনিয়াতে, তাই না? বল, তোর কি বেঁচে থাকার অধিকার আছে?
আমার বাচ্চা থাকার অধিকার না তোর কি?
হ্যাঁ,
তোরে আমি কম খেলে কিয়া?
আচ্ছা আচ্ছা, তাইলে ঠিক আছে। তাহলে আমি এখন মেরে ফেলার কার্যক্রম শুরু করতেছি ইনশাল্লাহ। তোর যদি কোনো দাবি দাওয়া থাকে, কোনো চাওয়া থাকে, ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, তাহলে বল। মৃত্যুর আগে তোর কোনো কিছু আছে?
না।
হ্যাঁ, এই মহিলার শরীরে কোনো গিট দিচ্ছিস তুই?
না। না।
দেশ নাই?
না।
সত্যি বলতেছস তো?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ রে, আমি ফুদা ঘুমাই ঘুমাই রাইখা মারি লইলাম।
হ্যাঁ,
হ্যাঁ রে, আমি ঘুমাই ফুদা, হ্যাঁ সারাদিন ফুদা ঘুমাই লইলি, আর কিচ্ছু কইতারলো না হইলে, কিছু করতারলো না হইলে।
ঘুমাইলই নে, ওই ঘুমের মধ্যে দিয়ে তুই তারে মাইরা লাইলে নে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দেখ এখন তোর কেমন লাগে এখন।
দেখ, আমি তোরে সব কয়ে দিছি, তুই আমার অন সাইডে দিবি।
হ্যাঁ,
আমি তোরে সব কয়ে দিছি।
তোকে সাইরা দেবো?
হ্যাঁ, আমি তোরে সব কিছু কয়ে দিছি, তুই আমার দিকে আমি কয়ে দিছি।
কেন সাইরা দেবো? ওই তো এমনিতেই কোয়া লাগবে, কোয়া ছাড়া কি তোর কোনো উপায় আছে নাকি?
ইস, দেখ তোর ভালো হইতো না, দেখিস তুই।
দুই হাতে ধরেন, ছেড়ে দেন। না না, এখন দেখ, পুরো গোটা বের হয়ে যাচ্ছে। না, ঠিক কর। এদিকে আল্লাহর হুকুমে উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন, হ্যাঁ উঠেন, আল্লাহর হুকুমে উঠেন। হ্যাঁ তুলে দেন, টান দেন, হাতে তুলে টান দেন, সোজা বসেন, এদিকে আসেন, সোজা বসেন, আরেকটু সামনে আসেন, সামনে আসেন, আরেকটু সামনে আসেন।
ও আমার মাথা কেমন লাগতেছে।
হ্যাঁ, কি এদিকে তাকাও, কি নাম তোমার?
আমার নাম শাফিয়া।
হ্যাঁ, সাফিয়া।
আমার নাম শাফিয়া।
চোখ বন্ধ করো তো, দেখো তো কিছু দেখা যায় কিনা চোখের সামনে। চোখ বন্ধ করো, কোনো কিছু দেখা যায়? কাটা দেখা যাচ্ছে?
দেখি না, দেখি না।
হ্যাঁ, দেখো তো এখন, ওটা ছাড়েন না,
হে বুকা, একবার কি জানি দেখছিলাম এদিন, আমি কিছু দেখি না।
মানে চোখের সামনে কিছু বাসে নাই, লাশ দেখা যায় নাই? ভালো করে দেখেন একটু, সামনে পিছনে ডানে বামে একটু নাই ভাবে মাথা ঘুরানো লাগবে না, জায়গা থেকে বলেন, হে আল্লাহ, এই দুষ্ট জিনের লাশকে আমার চোখের সামনে ভাসমান করুন, আমিন।
হে আল্লাহ, এই দুষ্ট জিনের লাশকে আমার চোখের সামনে ভাসমান করো, আমিন।
এখন দেখেন দেখা যাচ্ছে কিনা।
দেহের মধ্যে একটা কি জানি, দেহের মধ্যে কি জানি
হ্যাঁ, কি ভয় পাচ্ছে? কিরকম দেখা যাচ্ছে?
ছোট ছোট, এটা কি জানি আমি দেখিনি এখন পর্যন্ত।
হ্যাঁ, ছোট, ওটা তুতু দেন তো, আগুন উঠছে নি?
হ হ
হ্যাঁ, ভয় লাগতেছে? আর একটু তুতু দেন, আর একটু তুতু দেন। বাড়ছে আগুন।
হ,
আগুন শেষ হলে বলবেন, আগুন শেষ হলে বলবেন। কি শেষ?
শেষ হয়েছে।
মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে হাজির হয়ে যান। এই রোগীর সামনে আপনারা প্রকাশিত হয়ে যান এবং এই লাশটিকে তার ধর্মীয় রীতি নীতি অনুযায়ী দাফন কাফনের ব্যবস্থা করুন। দেখুন তো হুজুরে আসছেন কিনা,
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
কারি ওই অনেকগুলা, অনেকগুলাই
হ্যাঁ, দেখেন তো, বলেন
গহন যায় না তো
অনেক। আচ্ছা হুজুর, আপনারা লাশগুলো, এই লাশটাকে দাফন কাফনের ব্যবস্থা করুন, তার ধর্মীয় রীতিনীতি অনুযায়ী দাফন কাফন করে ফেলুন। দেখেন হুজুরা কি করতেছে,
লয়ে যেতে জায়গা উড়াইয়া দিই।
লইয়া দিতেছে। ঠিক আছে, আপনি তাকান, এদিকে তাকান। কি নাম?
আমার নাম সাফিয়া,
সাফিয়া। এত সময় যা হয়েছে মনে আছে কিছু কইতে পারেন? কিছু কইতে পারেন না। কোথা থেকে আসছেন? বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। ঠিক আছে, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি এখন থেকে সুস্থ এবং ওই দুষ্ট জিনের আক্রমণ থেকে মুক্ত।
আমার ফুজুর আমি আমার একটা চিকিৎসা করে জীবনে আমার কোনোদিন এমন না হয়। আমি বহুত কষ্ট করতেছি আমার জীবনে।
বহুত কষ্ট পাইতেছেন। আসলে কি বলবো, মানুষ জানোয়ারের মতো হয়ে যায়, অমানুষ হয়ে যায়, তার বলার কিছু থাকে না।
এর আগে
এই যে তিনজন লোকের কথা বললো, ওই তিনজন লোক মিলে ওই জিনকে সালাম মারছে তার শরীরে।
আপন চাচা,
যারা এটাকে জাদু বলা হয়, হ্যাঁ, যারা জাদু করে,
কি চাচা
আপন চাচা চাচি চাচা
যারা এরকম জাদু করে, এই দেখেন এটা কাঁদতেছে।
স্বার্থ আছে কেন?
বিয়ে শাদী যাতে না হয়, কলেজে আয় বসে
জাস্ট হিংসা, হিংসা, পারিবারিক হিংসা,
রবির সমস্যা আছে তো, আমাদের সেবা ঠিক হয়েছে। রবি কিন্তু কোন কাজে না করে দেবে না, উনি কিন্তু গাড়ি টাড়ি সবই কিনছে।
আমার মা বাপের চক্ষু ঘুম নাই, আমার মা বাপ ভাই বোন আমার লেখা কাঁদতে কাঁদতে জীবন শেষ।
পাগল হয়ে গেছে।
তারা সবাই কাঁদতেছে। এবার পড়াশোনা কিসে করে?
এবার ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি।
Inter first year.
এর যাতে কোনো দিক দিয়ে তার ভবিষ্যতে এগুলা দিয়া না করতে পারে, এরকম
আমার মা বাবা ঘরের মধ্যে ঘুমাইতারে না, খাইতারে না। আমি নিজে তো কষ্ট করি, আমার বাবা ভাই বোনের কেউ শান্তি নাই।
অনেক কষ্ট। আর বিয়া শাদী মানে বাইরে থাকবো, চাপে।
বাবু আছে।
হ্যাঁ, বাবা আছে, মা আছে, ভাই আছে, আমি বোনের জামাই। আমি আরেকবার আসছি, একবার ছিল 4 মাস, 4.5 মাস,
কয় মাস আগে আসছিলেন?
ডিসেম্বর মাসের 31 তারিখে ছিলাম, ডিসেম্বরের 31 তারিখে ছিলাম।
ডিসেম্বর। হ্যাঁ, ডিসেম্বর। হ্যাঁ, December, January, February, March, April, May, প্রায় 5 মাস আগে ওনারা আসছিল।
5 মাস
তখন কয়টা দিন ছিল সাথে জবাইতে করছিলাম?
একটাই ছিল,
একটাই ছিল,
একটাই আমি ভিডিওতে দেখছিলাম, একটাই ছিল।
একটাই। হ্যাঁ, তখনও একটা দিন চালান ছিল ওনার শরীরে, এবং ওই দিনকে আমি জবাই করছি, বুঝছেন?
নিজেরা
5 মাস পরে আবার চালান দিছে। এখন চিন্তা করেন ওই লোকগুলোকে কি বলা যায় যারা এরকম জাদু করে।
আমার আম্মু এমন চিকিৎসা করে দেন যাতে আমার জীবনে আমি আর এরকম কষ্ট, আমি মরে গেলে একদিন মরে দিলাম বললে আমার তিলে তিলে কষ্ট দেয়।
আসলে তিলে তিলে কষ্ট। যারা জাদুতে যারা আক্রান্ত এরা জানে কতটুকু কষ্ট, কত ভয়াবহতা।
কলেজে যাইতে রাস্তায় পড়ে গেছে, রাস্তায় পড়ে গেছে, পরশু দিন কলেজে যাইতে। আর আবার যারা করছে কাজগুলো দেখে আসতেছে, এরা নিজেরা চালে। মানে আমরা ওই ঝগড়া বিবাদ করে পারতাম না, আর আমরা এটা ঝগড়া বিবাদ করতে যাইতাম না, কারণ আমার মেয়ে বিয়ে দিতে হবে। অনেকে আমরা।
আচ্ছা, যারা আমাদেরকে লাইভে দেখছেন আপনারা কুরআনিক চিকিৎসা বিশ্বময় পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করবেন। সারা বিশ্বের সমস্ত মুমিন মুসলমানদের কাছে আমাদের এই কুরআনিক চিকিৎসা, সঠিক চিকিৎসাটা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহর পবিত্র কুরআন দিয়ে চিকিৎসা করি। এভাবে জাদু যত বড় শক্তিশালী হোক না কেন, তারা আল্লাহর কুরআনের সামনে কিছুই নয়।
হ্যাঁ।
বিদেশে।